বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল চ্যানেলের পক্ষ থেকে সকলকে আবারও অভিনন্দন। আজ একটি নতুন স্পেশালিস্ট একটি টপিকস নিয়ে আলোচনা করব। টপিকসটি হলো পেটে গ্যাস জমলে হোমিও পরামর্শ। দেখেন এভরিওয়ান, এটি একটি ইম্পর্টেন্স একটি ভিডিও। আমাদের মানবদেহে এই পেটের সমস্যা একটি আমাদের দেশে একটি বড় কারণ হয়ে দাঁড়ায়। দেখা যাচ্ছে যে আমরা যদি নিয়মিত কোনো খাবার না খাই, অনিয়মিতভাবে অতিরিক্ত পরিমাণে ভোজন করি কিংবা তৈলাক্ত পরিমাণ অতিরিক্ত পরিমাণে খাই এবং বাসি খাবার খাই, এর ফলে অনেক সময় আমাদের মাঝে পেটে গ্যাস জমা রোগটি দেখা দিতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা যে হোমিও পরামর্শ গ্রহণ করতে পারি, যেমন দেখা যাচ্ছে যে কোনো তৈলাক্ত খাবার খেলে কোনো খাবার খেলে আমাদের পেট বুটবুট করে এবং ডাকে এবং বারবার ঘন পায়খানা যাওয়ার যে ব্যাগ তৈরি হয়, এসব লক্ষণে আমরা যে ওষুধটি সেবন করতে পারি সেটা হলো চায়না মাদার। আমরা দশ ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটি যদি একটু শীতকাতর হয় এবং কোনো কিছু খেলে পেট ব্যথা করে এবং ঘন ঘন বাথরুমে যায়, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো নাক্স ভূমিকা মাদার। আমরা দশ ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটি যদি দুধ কিংবা ডিম খাওয়ার ফলে যদি হজম না হয় এবং পেটের সমস্যা দেখা দেয় এবং বারবার বেগ পায়, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো কেরিকা পাপিয়া মাদার। আমরা দশ ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমরা হোমিওপ্যাথি কিছু বায়োকেমিক বড়ি খেতে পারি, যেমন ন্যাটাম ফস সিক্স এর চারটি উপরে চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং বায়োকেমিক বড়ি ন্যাটাম মিওর সিক্স এর চারটি উপরে চিবিয়ে হালকা গরম কুসুম পানি সহ আমরা সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে পেটে যে গ্যাস জমা রোগটি সেটা আস্তে আস্তে দূর হয়ে যাবে। পাশাপাশি আমরা কিছু নিয়ম মেনে চলবো, যেমন দেখা যাচ্ছে যে আমরা অনিয়মিত আহার করব না এবং অতিরিক্ত পরিমাণে তৈলাক্ত খাবার আমরা পরিহার করব। এতে করে আমাদের মাঝে যে পেটে গ্যাস জমা সেটা আস্তে আস্তে কমে যাবে এবং আমাদের মাঝে সুস্থতা ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। সবার স্বাস্থ্য ভালো রাখার কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।